হ্যাঁ,
ওনার কোনো উনি বলবেন, আমাকেও দেখাও, ওনাকে দেখাও।
শোনো, হ্যাঁ, আজ এইট মার্চ, আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় ওরফে কোমল গান্ধার, এই হাটারির পেছনেই আমার বাড়ি, আর আমার ভাইপো সৌরভ গোহ ওরফে নয়ন, ও ইন্ডিয়ার একজন reputed artist, Indian classical musician, ঠিক আছে, তবলা প্লেয়ার, ওর ফ্যামিলি মিউজিশিয়ান, গ্রেট মিউজিশিয়ান। তো তোমাদের এখানে এসেছি আমরা একরে মিউজিকের প্রোগ্রাম অ্যাটেন্ড করে জিডি বিড়লা সভাঘর, Ramakrishna Institute of Cultural Centre থেকে অ্যাটেন্ড করে আমরা একটু ঘুরে ফিরে এই হাটারির খাবার, তোমাদের সমস্ত চাইনিজ ডিশেসগুলো খুব পপুলার, তো হাটারির খাবারটা পছন্দ করি। হাটারি আর চাউমিন এই দুটো তো বেহালায় এখন নাম করে গিয়েছে, তো সেই এসছি। এই দেখো এটা কি ফিশের দিয়েছে একটা, তারপরে চিকেনের রয়েছে। তো এই খাবারগুলো আমরা আজকে আনন্দ উপভোগ করব অ্যাজ এ ডিনার হিসেবে। এখন ধরো সাড়ে দশটা রাত্রি বাজে, তো দেখলাম যে আমরা আনন্দ উপভোগ করার মুহূর্তে রয়েছি। এই দেখো প্রথম বাইটটা নিচ্ছি। হুম হুম বাহ, অপূর্ব। কি হ্যাঁ, তুই একটু কিছু বলে দে।
আর কিছু বলার নেই, তোমরা খাও।
টেস্টটা খুব ভালো, প্রিপারেশন খুব ভালো।
হাটারির টেস্ট খুব ভালো। একদম। আমরা এখন ফিশ দিয়ে শুরু করেছি, এবার চিকেন এখানে। আগে ফিশটা খাই, তারপরে। খুব ভালো হয়েছে রান্না, দারুণ।
অজীবের জন্য লাইম সোডা রয়েছে। Thank.